আসসালামু আলাইকুম, welcome back to Bangla Village Life. আজকের ভিডিওটা কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, কারণ আজকে আমরা যাচ্ছি স্বপ্নতে। কেন স্বপ্নতে যাচ্ছি? কারণ স্বপ্নতে নাকি মাত্র 160 টাকায় গরুর মাংস পাওয়া যাচ্ছে। এখানে থাকছে নাকি 10 পিস মাংস এবং 10 পিস আলু। মাংসের ওজন 200 গ্রাম এবং আলুর ওজন 100 গ্রাম। তো এই পুরা ব্যাপারটা কি আসলেও হচ্ছে কিনা, তারা কি আসলেও দিচ্ছে কিনা, সেটা কিন্তু আজকের ভিডিওতে আপনারা আমাদের সাথে থাকলেই দেখতে পাবেন। এই ভিডিওটাকে আরো বেশি ইন্টারেস্টিং করার জন্য আমরা কিন্তু এই মাংসটা কিনে আনবো এবং তারপরে কিন্তু রান্না করে আপনাদের সামনে খেয়ে দেখাবো। খেয়ে দেখাবো এই কারণেই যে এই মাংসটা কি আসলে বুড়ো গরুর মাংস নাকি তরতাজা গরুর মাংস। তো পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। তো আর কথা না বাড়িয়ে চলুন একদম সরাসরি চলে যাই স্বপ্নে, এবং স্বপ্নেতে গিয়ে এই মাংসটা কিনে আপনাদের সাথে পুরো বিষয়টা শেয়ার করি। তো মোটামুটি আপনারা যারা হচ্ছে স্বপ্নের আউটলেটটা চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটা হচ্ছে এই যে পায়রা চত্বর। পায়রা চত্বর থেকে আপনারা কি করবেন, সোজা পোস্ট অফিসের মোড়ের দিকে যাবেন। এই যে আমি এখন সেই দিকেই কিন্তু যাচ্ছি। পোস্ট অফিসের মোড়ের দিকে গিয়ে হাতের ডান দিকে সুইটের পাশেই কিন্তু স্বপ্নের আউটলেটটা রয়েছে। তো চলুন আমি আপনাদের একবারে নিয়ে গিয়েই জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা এখন পোস্ট অফিসের মোড়ে চলে আসলাম। পোস্ট অফিসের মোড় থেকে ঠিক এই যে হাতের ডানে চলে আসছি। হাতের ডানে এসেই কিন্তু আমাদের স্বপ্নটা আছে। এই যে আমরা এখন ডান দিকে যাচ্ছি, এই যে আমাদের স্বপ্নের আউটলেটটা। তো এখন এখান থেকেই কিন্তু আমরা কিনবো। বন্ধুরা, আমি কিন্তু স্বপ্নের সামনেই দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন। কিন্তু প্রবলেম হয়ে গেছে হচ্ছে এইখানে যে গরুর মাংসের 60 টাকা 160 টাকা যে প্যাকেজটা ছিল সেটা কিন্তু এই ঝিনাইদহ জোনের জন্য না। আমি যতটুকু ওনাদের কাছ থেকে ইনফরমেশন পাইলাম, এটা হচ্ছে ঢাকা, কুমিল্লা এবং নারায়ণগঞ্জ, এই তিনটার জন্য কিন্তু তিনটা জনের জন্য Shwapno হচ্ছে এই অফারটা দিয়েছে, যার কারণে আমরা এখান থেকে নিতে পারছি না। বাট যেহেতু ভিডিওটা আমি শুরু করেছি, ইনশাল্লাহ আমি আপনাদের স্বপ্নে গিয়ে, ঢাকার স্বপ্নে গিয়ে এই গরুর মাংসের এই প্যাকেজটা কিনে একবার রান্না করে খেয়ে দেখাবো ইনশাল্লাহ। তো ঠিক আপনাদের যা বলেছিলাম, যেমনটা বলেছিলাম যে ঢাকায় গিয়ে হলেও আপনাদের এই গরুর মাংসের 160 টাকার প্যাকেজটা কিনে দেখাবো। তো আমরা কিন্তু এখন চলে আসছি হচ্ছে ঢাকার ওয়ারিতে, এবং আমাদের পিছনে আছে Shwapno. আর ওনারা হচ্ছে ভিডিও অ্যালাউ করে না, যার কারণে হচ্ছে আমি মাংসটা কিনবো, কিনে এনে আপনাদের সাথে কিন্তু পুরো প্রসেসটা শেয়ার করবো এবং এটা রান্না করে কিন্তু খেয়েও জানাবো মাংসটা আসলে কেমন। যাক, এখন স্বপ্নের ভিতরে যাই, আর তারপরে মাংসটাকে কিনে নিয়ে আসি। তো ফাইনালি কিন্তু আমরা এই যে দুইটা 160 টাকার প্যাকেজ দুইটা নিয়ে নিয়েছি। আর মাংসের কোয়ান্টিটি উপর থেকে যতটুকু দেখে মনে হচ্ছে ভালো, বাট আমরা বাসায় গিয়ে এটা কিন্তু মাপবো, মেপে দেখবো এবং রান্না করে টেস্টটাও আপনাদের জানাবো। তো এখানে অনেক নয়েজ, কথা না বাড়িয়ে চলুন একবারে সরাসরি বাসায় চলে যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা Shwapno থেকে যে গরুর মাংসের 160 টাকার প্যাকেজটা এনেছিলাম এবং আলু, তো এটা এখন ওয়েট মেপে দেখবো, কারণ তারা বলেছিল এই মাংসের ওজন নাকি 200 গ্রাম এবং আলুর ওজন হচ্ছে 100 গ্রাম। তো চলুন এখন মেপে দেখি। তো আমরা এখন প্রথমে মাংসটা দিচ্ছি, এটা হচ্ছে 205 গ্রাম। তো আমার যতটুকু মনে হচ্ছে মাংস হয়তো একটু কম আছে, কারণ এইটার ওজন 5 গ্রাম হবে কিনা আমার সন্দেহ। তারপরেও তর্কের সাপেক্ষে আমরা মেনে নিলাম যে এটা হচ্ছে 5 গ্রাম, তার মানে 200 গ্রাম মাংস আছে। এখন আলুটা 100 গ্রাম আছে কিনা দেখি, কত আছে? 101। তার মানে এখানে আমরা একটু আলুটা যদি একটু খুলে শুধু আলুটা দিই তাহলে আসলে বোঝা যাবে যে আলুটা আসলে 100 গ্রাম কিনা, নাকি তারা হচ্ছে মানুষকে আসলে একদম নাম বলে ঠকাচ্ছে, সেটাই এখন প্রমাণ হবে। তো এটা আছে হচ্ছে 93, 94 গ্রাম। ওকে, তার মানে হচ্ছে তারা আলুতে কিন্তু 6 গ্রাম মতো কম দিয়েছে, আর মাংসতেও আমার যতটুকু মনে হচ্ছে যে 2-3 গ্রাম মতো কম আছে। তো যাই হোক, এখন হচ্ছে আমরা এটা টেস্ট করব রান্না করে খেয়ে। তো যেমনটা একদম ভিডিও শুরুতে বলেছিলাম, কারণ এটা হচ্ছে বুড়ো গরুর মাংস নাকি হচ্ছে তরতাজা গরুর মাংস। তো চলুন এখন রান্নাটা শেষ করে একদম খেয়ে আপনাদের সাথে টেস্টটাও শেয়ার করব। বন্ধুরা, আমাদের মাংস কিন্তু রান্না একদম চলছে, দেখতেই পাচ্ছেন। আর ধোয়া থেকে খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এখন শুধু দেখার বিষয় যে মাংসটা আসলে কেমন লাগে খেতে। তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমাদের হচ্ছে যে স্বপ্নের 160 টাকার যে গরুর মাংসের প্যাকেজ এবং আলু, তো সেটা কিন্তু রান্না কমপ্লিট। আর এই যে আমি দেখতে পাচ্ছেন একদম প্লেটে এক প্লেট ভাত প্লাস এই যে মাংস নিয়ে চলে আসলাম। মাংসের ভিতরে এটা কি ছিল জানি না, বাট এটাও খাওয়া যায়, এটা খেতে ভালোই লাগে চাবাতে। এখন মাংসটা একটু ছিঁড়ে দেখি যে এটা আসলে নরম হয়েছে কিনা। বিসমিল্লাহ। খুব ইজি কিন্তু ছিঁড়ে গেল। আর সত্যি বলতে মাংসের টেস্টটা আসলে টেস্টটা তো ডিপেন্ড করে রান্নার উপরে। মাংসটা আমার কাছে মনে হয়েছে এটা তরতাজা গরুর মাংস। বেসিক্যালি আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে Shwapno যে গরুর মাংসের 160 টাকার প্যাকেজের যে ব্যবস্থা করেছে, এটাতে মূলত তারা হয়তো মাংসের পরিমাণ 2-1 গ্রাম কম রেখেছে, বাট এটা আসলে গরিব মানুষের জন্য খুব বিশাল বড় একটা সুযোগ, যারা আর কি মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত, যারা মাংস খেতে পারে না, কিনে খেতে পারে না। আসলে বাজারে গিয়ে 160 টাকার মাংস যদি আমরা বলি যে আমাদের 200 গ্রাম মাংস দেন, তাহলে লোকজন হাসাহাসি করবে, তারা দিবেও না। বাট Shwapno যে এই ব্যবস্থাটা করছে তার জন্য স্বপ্নকে অনেক স্যালুট। এবং স্বপ্নের মতো অন্যান্য সমস্ত এইসব প্রতিষ্ঠান বা সুপার শপ যদি এই ব্যবস্থাগুলো করে তাহলে কিন্তু এই মাংসটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই স্বপ্নের এই 160 টাকার গরুর মাংস কিন্তু শুধু ঢাকা, নারায়ণগঞ্জ এবং কুমিল্লার জন্যই অ্যাভেলেবেল, বাট অন্য কোনো জেলাতে নাই। তো এটা উচিত তাদের পুরা বাংলাদেশে এটা ছড়িয়ে দেওয়া, তাহলে প্রত্যেক জেলার মানুষই কিন্তু এই অল্প দামে গরুর মাংসের স্বাদটা নিতে পারবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।